আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই ভিডিওতে বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলার প্রতিটি আইমাপ্রেমী মানুষদেরকে এবং আমার জেলার মানুষদেরকে আমরা ধন্যবাদ জানাই, জানানোর জন্য এই ভিডিওটা এসেছি। গতকাল যে কার র্যালি হলো, ঐতিহাসিক কার র্যালি বললে ভুল হবে না, যা আমাদের জেলা সহ রাজ্যে একটি অভূতপূর্ব সাড়া পড়েছে। কয়েক বছর ধরে এরকম ধরনের কোনো র্যালি আমরা চোখে দেখেছি বলে মনে পড়ছে না। কেবলমাত্র কয়েকদিনের প্রোগ্রামে আমাদের জেলার নেতৃত্ব এবং সমস্ত মানুষেরা যেভাবে সহযোগিতা করে র্যালি করেছেন এবং আশেপাশের রাস্তার ধারে যেভাবে মানুষেরা আমাদেরকে উৎসাহী করেছেন, পুষ্পস্তবক দিয়ে যারা আমাদেরকে welcome করেছেন, তাদেরকে সকলকে আমরা ধন্যবাদ। মূলত আরেকটি বিষয় নিয়ে এই ভিডিওটি, আপনারা জানেন যে সংগ্রামের কোনো ছুটি নেই, নিরাপত্তার কোনো ছুটি নেই, এরকম ধরনের আমরা যে কথা শুনি, সেই জায়গায় দাঁড়িয়ে আরেকটি আবেদন আপনাদের কাছে আমি নিয়ে এসেছি। এই আবেদন হচ্ছে যে আগামী শুক্রবার মুসলিম পার্সোনাল ল বোর্ড আমাদের কাছে আপিল করেছে যে একটি হিউম্যান চেইন তৈরি করা হোক এবং এই হিউম্যান চেইন গোটা পশ্চিমবঙ্গে বিভিন্ন অর্গানাইজেশন তাদের নিজস্ব উদ্যোগ নিয়ে হিউম্যান চেইন তৈরি করছে। আমরা অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনও এই হিউম্যান চেইনকে অনুষ্ঠিত করব এবং গোটা জেলাতে বিভিন্ন জায়গায় প্রায় আঠারো কুড়িটি পয়েন্ট করা হয়েছে। পাঁশকুড়া থেকে আরম্ভ করে হলদিয়া, হেঁড়িয়া, কন্টাই, আপনার নন্দকুমার, মুড়াই, বিভিন্ন জায়গায় হিউম্যান চেইন তৈরি করা হচ্ছে এবং মূলত মসজিদ কেন্দ্রিক যে জুমার নামাজের পরে আপনারা দাঁড়িয়ে হিউম্যান চেইন করে এটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করুন। কোনো স্লোগান বা কোনো উত্তেজনামূলক কোনো কথাবার্তা এমন বলবেন না যেগুলো আমাদের সাম্প্রদায়িক তকমা লাগিয়ে দেওয়া হয়, বরং একটি প্রোটেস্ট হোক শান্তভাবে। আমরা গান্ধীজির দেশের মানুষ, নন ভায়োলেন্স ওয়েতে তিনি ইংরেজদেরকে বিতাড়ন করেছেন, এটা আমরা যেন না ভুলে যাই। আমরা যারা মনে করি যে চিৎকার করা এবং ভায়োলেন্স বা সহিংসতাই একমাত্র আমাদের সহযোগিতা করবে, আমাদেরকে জিতিয়ে দেবে, এই ধারণা ভুল। নন ভায়োলেন্স ওয়েতেও পৃথিবীতে বহু সংগ্রাম বিজয় হয়েছে। আমরা একটি কঠিন সময়ে আছি, সেই সময় থেকে উত্তীর্ণ হওয়ার জন্য এই মুহূর্তে নন ভায়োলেন্স ওয়ে আমাদের জন্য সবচেয়ে উত্তম ওয়ে। ভালো থাকুন এবং আগামী তেরো তারিখ আমরা যেন সফল করি এই প্রোগ্রামটিকে।